এক ছোট্ট গ্রামে, যেখানে সবকিছু শান্তিপূর্ণ ও প্রাকৃতিক, সেখানে এক অদ্ভুত গল্প ছড়িয়ে পড়েছিল। গ্রামের মানুষ বলতেন, সাপরূপী জিন বা গু সাপের রূপে থাকা দুষ্ট জিন খু গ্রামে কখনো কখনো আসে। কিন্তু সেই সাপটি কোনো সাধারণ সাপ ছিল না, সে ছিল এক রহস্যময় জিনের রূপ, যা মানুষের মনস্তত্ত্ব এবং ধৈর্য পরীক্ষা করত। গ্রামবাসীরা হঠাৎ একদিন দেখতে পেল, গভীর বনের মধ্যে সাপের আকারে কিছু কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে। গ্রামের মাঝির ছেলে রাহুল, যে ছিল খুব সাহসী এবং মনোবল দি, সে এই রহস্যের সমাধান করতে চেয়েছিল। রাহুল জানত এই গল্পগুলো শুধুই কল্পনা নয়, কারণ তার দাদি তাকে প্রায় এই পুরনো গল্প শোনাতেন। তার দাদি বলতেন, তোমরা যদি কখনো বনের গভীরে যাও, সাবধান থাকো। সাপরূপী জিনের মুখোমুখি হয়ে গেলে সে তোমাকে বিভ্রান্ত করবে। তোমার মনোভাব ঠিক রাখতে হবে, তাহলেই তুমি জয়ী হতে পারবে। একদিন রাহুল ঠিক করল সে একা বনের মধ্যে যাবে। সে প্রস্তুত হয়ে রওনা হল। তার সাথে ছিল শুধু একটা ছোট ছুরি, যা তার দাদি তাকে খুব বিপদের সময় কাজে আসবে কি বলে দিয়েছিলেন। রাহুল হাঁটতে হাঁটতে গভীর বনের মধ্যে প্রবেশ করল। বনের পরিবেশ ছিল অদ্ভুত, মাঝে মাঝে শীতল বাতাস হাওয়া লাগত, আবার কখনো আকাশ কালো হয়ে আসত। কিন্তু রাহুল ভয় পায়নি। সে জানত এমন পরিবেশ তার জন্য নতুন কিছু নয়। বনের মাঝখানে এসে রাহুল একটি বিশাল গাছের তলায় বিশ্রাম নিল। হঠাৎ তার চোখে পড়ল, সেখানে একটি সাপের ছায়া কেঁপে উঠছে। সাপটি ছিল দীর্ঘ ও ঝলমলে এবং তার চোখ ছিল অদ্ভুতভাবে ঝলসে ওঠা। রাহুল ভেবেছিল এটা নিশ্চয়ই সাপরূপী জিন। সে সাপটির দিকে মনোযোগ দিয়ে তাকাল এবং মনে মনে ভাবল, এবার দেখব তুমি কিভাবে আমাকে বিভ্রান্ত করো গু। সাপটি সর্পিল গতিতে তার দিকে এগিয়ে আসতে লাগল। রাহুল ধীরে ধীরে উঠে দাঁড়াল এবং চোখে চোখ রেখে সাপটির সামনে দাঁড়িয়ে রইল। সাপটি কথা বলতে শুরু করল, তুমি কি জানো রাহুল, তুমি যদি আমাকে পরাজিত করতে চাও, তোমার মনকে শক্ত রাখতে হবে, তোমার ভয়কে জয় করতে হবে, তাহলে আমি তোমাকে কোনো ক্ষতি করতে পারব না গি। রাহুল কোনো কথা না বলে সাপটির দিকে তাকিয়ে রইল। সাপটি আবার বলল, তুমি যদি ভয়ে পিছু হটো, আমি তোমাকে গ্রাস করব। কিন্তু যদি তুমি সাহসী থাকো এবং সত্যি সত্যি নিজের শক্তি জানো, তাহলে আমি হার মেনে যাব। রাহুল বুঝতে পারল, এই সাপ শুধু একটি শারীরিক বিপদ নয়, বরং এটি তার মানসিক দৃঢ়তার পরীক্ষা নিচ্ছিল। সাপটির সামনে দাঁড়িয়ে রাহুল কোনো ভীতি অনুভব করল না। তার দাদির কথাগুলো মনে পড়ল, মানুষের সবচেয়ে বড় শক্তি তার মনোবল। যদি তুমি ভয় না পাও, তাহলে কিছুই তোমাকে আঘাত করতে পারবে না গি। সাপটি রাহুলের চোখে চোখ রেখে আরও কিছু বলল, তুমি যদি আমাকে ভয় না পাও, তাহলে আমি চলে যাব। কিন্তু যদি তুমি একটুও ভয় পাও, আমি তোমাকে সাপে পরিণত করব গু।
রাহুল স্থিরভাবে দাঁড়িয়ে রইল। তার মধ্যে কোনো ভয়ের লক্ষণ ছিল না। সাপটি আরও একবার তার সামনে এসে দাঁড়িয়ে বলল, তুমি কি মনে করো আমি তোমাকে শুধু একা দেখাচ্ছি? আমার আরও অনেক রূপ আছে, অনেক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারি। তুমি যদি সাহসী না হও, তাহলে তোমার জীবনে অন্ধকার নেমে আসবে গি। রাহুল আরও দুভাবে বলল, তুমি যতই ভয় দেখাও না কেন, আমি ভয় পাই না। আমার সাহস আমাকে সব পরিস্থিতিতে জয়ী করবে গু। এমন সময় সাপটি রাহুলের সামনে থেকে সরে গিয়ে অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ পরে রাহুল বুঝতে পারল, সাপটি আসলে কোনো বাস্তব সাপ ছিল না, বরং তা ছিল তার নিজের ভয়। সাপরূপী জিন কেবল তার মনকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। রাহুল এই অভিজ্ঞতা থেকে শিখল, কখনোই ভয় বা সংশয়কে নিজের মন থেকে প্রবেশ করতে দেয়া উচিত নয়। কিছুদিন পর রাহুল গ্রামে ফিরে এল এবং সবাইকে তার অভিজ্ঞতা বলল। গ্রামবাসীরা তার সাহসিকতা দেখে অনেকটাই অবাক হয়ে গেল। তারা বুঝতে পারল যে সাপরূপী জিন আসলে মানুষের ভিতরের ভয় ছিল। সেই দিন থেকে রাহুল তার গ্রামে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ফিরেছিল। গ্রামবাসীরা রাহুলকে সম্মান জানাতে শুরু করল। তার সাহসিকতার কারণে তারা নিজেদের ভয়গুলোর মোকাবিলা করার অনুপ্রেরণা পেল। আর সাপরূপী জিনের গল্প ধীরে ধীরে মানুষের মধ্যে অন্য রূপে বদলে গেল। এখন এটি ছিল খুব ভয়ের রূপে জিন ও গল্প, যেখানে মানুষ ভয় জয় করে সাহসিকতা অর্জন করত। রাহুল জানত, সাপরূপী জিন কোনো সাধারণ সাপ ছিল না, বরং এটি তার নিজের ভয়ের রূপ ছিল। সে আরও একবার বুঝতে পারল যে সাহস আর দি মনোবলই জীবনের সবচেয়ে বড় শক্তি। সুতরাং ভয় পেলে কিছু অর্জন করা যায় না। যদি তুমি সাহসী থাকো, তবে জগতের সমস্ত বিপদ তোমার কাছে কিছুই নয়। এভাবেই রাহুলের সাহসিকতা গ্রামে এক নতুন দৃষ্টিভঙ্গি এনে দিল এবং সাপ রূপী জিন কি আর কোনোদিন মানুষের কাছে বিভ্রান্তির সৃষ্টি করতে পারল না। আর সবাই বুঝল, আসল ভয়টা মানুষের নিজের ভেতরে, আর তা জয় করার জন্য প্রয়োজন দি মনোবল। এভাবেই শেষ হল রাহুলের গল্প, যা এখনও অনেক শিশুদের মনে সাহস ও দৃঢ়তার পাঠ দেয়।